আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশাল নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের দেখাবো সিডলেস লিচু। এই লিচুটা আমরা দুই হাজার তেইশ সালে প্রথম একবার কেটে দেখাইছি, বিচিহীন সিডলেস লিচু। আজকে মে মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ, সিডলেস লিচু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি টবে সিডলেস লিচু। সাইজটা অনেক বড় হয়েছে, সুন্দর একটি গাছ টবের মধ্যে। এখন আমরা এটা কেটে আপনাদের দেখাচ্ছি। সেলিম ভাই আসেন, সুন্দর করে কাটেন। কাটা হচ্ছে, সবাই দেখেন। এটা আলাদা করে ফেলান। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, বিচি নাই, সিডলেস লিচু বিচি ছাড়া। সবাই প্রমাণিত দেখেন বরিশাল নার্সারিতে। আজ পর্যন্ত বাংলাদেশে কেউ দেখাতে পারেনি সিডলেস লিচু ফল সহকারে কেটে। আপনারা দেখতে পাচ্ছেন রস পড়তেছে। সিডলেস লিচু বিচি ছাড়া, একদম বিচি নেই, সিডলেস লিচু। অনেকেই সিডলেস বলে চালিয়ে দেয়, কিন্তু কেউ ফল দেখাতে পারেনি। বরিশাল নার্সারি সবসময় বিদেশ থেকে বিভিন্ন গাছ কালেক্ট করে, সেগুলো বড় করে, ফল আসার পরে সেগুলো পরীক্ষা করে, তারপরে বাজারজাত করে। এই কারণেই বরিশাল নার্সারি সবার কাছে এতটা পছন্দের এবং প্রিয়। এই হচ্ছে সিডলেস লিচু, বিচি ছাড়া। দেখতে পাচ্ছেন লিচু।
ভাই আর একটা কেটে।
দেখেন, কেটে দেখাচ্ছে আর একটা লিচু সিডলেস, বিচি ছাড়া সিডলেস লিচু। তো যারা এই সিডলেস লিচুর চারা নিতে চান তারা বরিশাল নার্সারির যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, সেলিম ভাই একটু ধরে রাখেন, বিচি ছাড়া সিডলেস লিচু। আমরা দুই হাজার তেইশ সালেও একবার আপনাদের ফল কেটে দেখাইছি। আজকে আঠারোই মে দুই হাজার পঁচিশ আরেকবার দেখালাম। খুব সুন্দর একটি ছোট চারার মধ্যে সিডলেস লিচু কাছ থেকে দেখাচ্ছি।
ব্যবসার জন্য।
আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করে থাকেন, কিন্তু ওগুলো আসলে পরীক্ষিত নয়। কিন্তু বরিশাল নার্সারি পরীক্ষিত চারা আপনাদের দিচ্ছে।
বরিশাল
বিচি ছাড়া সিডলেস লিচু দেখতে পাচ্ছেন, কোনো চা বিচি নেই। এটা এখানে রাখো দাও। দেখতে পাচ্ছেন
পায় না।
কোনো প্রকার বিচির একটু আশা হয়নি, পরিপূর্ণ একটি লিচু, আস্ত একটি লিচু।
পায় না। বরিশাল নার্সারি লাইভ।
এই যে লাইভ চলতে আছে।
বরিশাল নার্সারি লাইভ। ওই যাইতেছে। হুম।
আপনাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বরিশাল নার্সারির অফিস থেকে।
হুম
ঠিক আছে।
ওই যে সাইফুল আমরা তিনজন দেখেন না, ওই যে তিনজন সাইফুল।
বিচি ছাড়া সিডলেস লিচু, এই লিচুতে কোনো বিচি হয় না।
যারা অনেকে প্রতারিত হয়েছেন বরিশাল আছে।
আজ অবধি বাংলাদেশের কেউ ফল কেটে দেখাতে পারেনি সিডলেস লিচু, আমরা আপনাদের দেখাচ্ছি। আবারও বলছি, দুই হাজার তেইশ সালও আমরা দেখাইছি আপনাদের। আজকে আঠারোই মে দুই হাজার পঁচিশ ফল সহ গাছ
না,
আপনাদের দেখাচ্ছি
এই কথা কয় না।
বরিশাল নার্সারির অফিস থেকে।
কত
সিডলেস লিচু
ওয়াচ টাইম বাড়বে।
শেয়ার দিছ না? শেয়ার দিয়ে চালাই দিবে।
একদম বিচি ছাড়া
নিচে নিচে নিচে।
সিডলেস লিচু।
মাথাটা দেখাই না, মাথাটা দেখাই।
আপনারা যারা সিডলেস লিচুর চারা নিতে চান, আমাদের বরিশাল নার্সারির যে কোনো শাখা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের দুইটি শাখা আছে, আগারগাঁও পঙ্গু হসপিটালের অপোজিটে বরিশাল নার্সারির একটি শাখা আছে, মোহাম্মদপুর বেড়িবাঁধে আরেকটি শাখা আছে, Savar bank town bus stand একটি শাখা আছে, চারাবাগ একটি শাখা আছে, আইটর আমবাগান আকারেন একটি শাখা আছে। চারা পেতে আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে
ফোন ফোন মারবে আর ফোন দিয়ে কই দিয়ে শেয়ার দিবে।
আপনারা যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা সশরীরে ব্যাংক টাউন শাখায় আসেন, ফল সহ দেখে আপনারা চারা নিতে পারবেন। সবাইকে বরিশাল নার্সারি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। লিচু দেখতে পাচ্ছেন, সিডলেস লিচু।
শেয়ার দিয়ে।
নাই, কিছু নাই। শেয়ার দিয়ে।